দুধ অত্যন্ত পুষ্টিকর ও সুষম একটি খাবার। শারীরিক শক্তি সামর্থ্য ঠিক রাখতে ও আরও মজবুত করতে দুধের বিকল্প নেই। আসুন জেনে নেওয়া যাক কোন দেশে লিটার প্রতি দুধ কত দামে বিক্রি হচ্ছে। বহুজাতিক গবেষণা প্রতিষ্ঠান নামবিওর ওয়েবসাইট থেকে এসব দাম সংগ্রহ করা হয়েছে। নামবিওর জরিপ অনুযায়ী সবচেয়ে বেশি দামে দুধ বিক্রি হচ্ছে ক্যারিবিয়ান দেশ জামাইকাতে। সেখানে 1 লিটার তরল দুধ গড়ে প্রায় 394 টাকায় বিক্রি হচ্ছে। আর বর্তমানে সবচেয়ে কম দামে দুধ বিক্রি হচ্ছে তিউনিশিয়ায়। সেখানে 1 লিটার দুধের দাম 54 টাকার কিছু বেশি। আর উচ্চমানের দুগ্ধজাত পণ্যের জন্য সবচেয়ে বিখ্যাত দেশ নিউজিল্যান্ডে লিটার প্রতি দুধ বিক্রি হচ্ছে গড়ে 218 টাকায়। সুইজারল্যান্ডে 1 লিটার দুধের দাম 224 টাকা। অস্ট্রেলিয়ায় লিটার প্রতি দুধ বিক্রি হচ্ছে 180 টাকায়। আর কানাডায় লিটার প্রতি দুধের দাম এখন 253 টাকা। এদিকে যুক্তরাষ্ট্রে 1 লিটার দুধের দাম প্রায় 124 টাকা, যেখানে রাশিয়ায় 1 লিটার দুধ বিক্রি হচ্ছে প্রায় 102 টাকায়। অন্যদিকে ইউক্রেনে এখন লিটার প্রতি দুধ বিক্রি হচ্ছে 112 টাকার কিছু বেশিতে। ব্রাজিলে বর্তমানে 1 লিটার দুধ বিক্রি হচ্ছে প্রায় 121 টাকায়। অন্যদিকে আর্জেন্টিনায় লিটার প্রতি দুধের দাম এখন প্রায় 115 টাকা। দেশ বিদেশের এমন নানা খবর জানতে Jago News 24-এর সঙ্গেই থাকুন।
ফাংশনালিটি ও নান্দনিকতার পারফেক্ট কম্বিনেশন। সায়েন্টিফিক নজল ও ব্রাস বার্নার ক্যাপ, 50,000 বার অটো ইগনিশন, 25% পর্যন্ত গ্যাস সাশ্রয়ী। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।